নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ডিম বাঁধাকপি। তো প্রথমে তার জন্য কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে 3টে ডিম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ডিম নিতে পারেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে বেশ জুড়ো জুড়ো করে ভেজে তুলে নিতে হবে। আবারও কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা আলু। অল্প লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকে বেশ ভালো করে ভেজে তুলে নিতে হবে। ওই আলু ভাজা তেলের উপর দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ। অল্প পেঁয়াজগুলিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে টমেটো। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে উঠবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি। মশলার সাথে বাঁধাকপি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য চিনি আর গরম মশলা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ডিম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিতে হবে কুচানো ধনে পাতা। তো ডিম বাঁধাকপি তৈরি। এবার গরম গরম রুটি বা ভাত দিয়ে পরিবেশন করুন। আজকের এই ডিম বাঁধাকপি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।